হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি ভিডিও শেয়ার করতেছি সকালবেলা। এখন আমি মাংস রান্না করব। মাংসতে আলু পেঁয়াজ একসাথে ভাইজা নিছি। এখন আমি এই তো মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষানোর চেষ্টা করব। ভালো করে মশলাটা কষানো হয়ে আসলে মুরগির মাংস দিব। তো এখানেও আমি শুটকি ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। আজকে লবণ, কাঁচামরিচ আর শুটকি দিয়ে আমি ভালো করে ভাইজে নিতেছি। টমেটো দিব, দেন আবার পেঁয়াজ আর রসুন দিয়েও ভালোভাবে ভেজে নিব। তো ভাজতে ভাজতে একটা কথা শেয়ার করব যে আমরা মানুষ, সাধারণ জনগণ যারা আছি, তারা পজিটিভ থেকে নেগেটিভগুলো প্রচুর পরিমাণে ছড়াই। ভালো কোনো কিছুতে আমরা কমেন্ট করব না, লাইক করব না, কোনো কিছুই করব না। সেম আমার কথাতেও যে যে কোনো জিনিসে দেখবো যে নেগেটিভ আছে বা কোনো কিছু আছে, আমরা সরাসরি ভিডিওটা দেখার জন্য এতটাই হই যে হ্যাঁ একবার দুইবার দেখছি, ঘটনা শুনছি, তারে আবার হ্যাঁ ঘৃণাও করি, আবার তারে খারাপ খারাপ ভাষাও বলতেছি। তো আমার দরকারটা কি তার ভিডিওটা দেখা? এসব ভাইরাল করতেছি তো আমরা, যেমন মিম, তানিশা, নাজিম, এদের ভিডিওটা দেখতেছি, লায়লা মামুন, এদের মানে যারা যারা ভাইরাল হওয়ার জন্য এত এত কাহিনী করে বা ভাইরাল হচ্ছে, এদের লাইফ মানে সব কিছু ইস্যু শো করতেছে। তো এত দরকারটা কি? আমরাই যদি না দেখি তাহলে কিন্তু আর তারা এই কাহিনীগুলো করবে না, এত ভিডিও আপলোড করবে না, তাদের এত ভিউ হবে না, মিলিয়ন মিলিয়ন। সো এত কমেন্ট করারও দরকার নেই, লাইক দেওয়াও দরকার নেই, গালি দেওয়াও দরকার নেই, কোনোটাই দরকার নেই। ইগনোর করলে দেখা গেছে অটোমেটিক তারা বন্ধ করে দেবে এসব, কারণ তারা ক্যামেরার সামনে এটাই ইচ্ছা করে করে না কি করে আমি আসলেই জানি না। যাই হোক, সো এতটুকুই বলার ছিল। তো এখানে আমি ভর্তা বাইটে নিতেছি সব কিছু একসাথে। গরমের ভিতর অবশ্য ভর্তা বাটতে অনেক কষ্ট হয়, তারপরও ভর্তা খাইতে ইচ্ছা করলে তো কিছু করার নাই। আমি এখানে ভর্তাটা ভালো করে ফিনিশিং করে বেটে নিব। আমার ভর্তাই তো বানানো শেষ, এখন মুরগির মাংস শেষ, ফাইনাল আমার লুক। সো যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে ভিডিওটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।